মাথাভাঙ্গা কেন্দ্রের SIR কারচুপি ও বাংলার উন্নয়নের টাকা আটকে দেওয়ার প্রতিবাদে রাজ্য ঘোষিত তৃণমূলের পক্ষ থেকে শীতলকুচি বিধানসভা কেন্দ্র গোলকগঞ্জ এলাকায় মাঠে জনসভা অনুষ্ঠিত হলো। এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সংখ্যালঘু সেলের রাজ্য সভাপতি মোশাররফ হোসেন, প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের পার্থ প্রতিম রায়, তৃণমূলের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন প্রমুখ। এদিন এই সভায় বিভিন্ন বক্তা আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বিজেপিকে উৎখাত করা এবং তৃণমূলকে পুনরায় চতুর্থবার নির্বাচিত করার আহ্বান জানান। মাথাভাঙ্গা থেকে উৎপল অধিকারীর রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আমাদের বাংলার যে উন্নয়নের টাকা তারা বন্ধ করে দিয়েছে, তার প্রতিবাদে আজকের এই এখানে বিধানসভা ভিত্তিক অর্থাৎ শীতলকুচি বিধানসভা কেন্দ্র ভিত্তিক এখানে সমাবেশ। এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রের অভ্যন্তরে আপনারা জানেন যে দুটো আমাদের সাংগঠনিক ব্লক আছে, শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি এবং আমাদের মাথাভাঙা ওয়ানে ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির যৌথ উদ্যোগে আমরা আজকের এই বৃহৎ সমাবেশ আমরা সফল করলাম। আমাদের লক্ষ্যমাত্রা ছিল যে দশ হাজার ছাড়িয়ে যাবে, সেটাই আমাদের পরিপূরণ হয়েছে। এবং আজকে এই সমাবেশের প্রধান বক্তা ছিলেন আমাদের ইটাহারের মাননীয় বিধায়ক এবং পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি মাননীয় মোশাররফ হোসেন সহ আমাদের কুচবিহার জেলার সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়, কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন মহাশয় সহ আমাদের আরও অনেক বক্তারা উপস্থিত ছিলেন। এবং আমরা লক্ষ্য করলাম যে প্রত্যেকটা বুথ থেকে প্রচুর পরিমাণে মানুষ এসেছে, বিশেষ করে তপনদার নেতৃত্বে শীতলকুচি থেকে বহু মানুষ এসেছে, আমাদের ব্লক থেকেও এসেছে। এবং আমাদের আজকে এখানে যেটা আমাদের শপথ নেওয়া হলো যে আমাদের শীতলকুচি বিধানসভার এই মাটি থেকে আমরা আগামী ছাব্বিশের লড়াইয়ে বিজেপিকে আমরা নিশ্চিহ্ন করব। এটাই আজকের আমাদের সবার আহ্বান।
ওকে।
আগামীতে আপনাদের পর্যদস্ত করার জন্য তৃণমূল কংগ্রেসের লড়াকু বিপ্লবী সংগ্রামী কর্মীরা আজকে এক ঐক্যবদ্ধ অভিন্ন হয়ে আপনাদের SIR এর বিরুদ্ধে, আপনাদের দ্বিচারিতার বিরুদ্ধে, আপনাদের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে মাঠে ময়দানে লড়াই সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে মাঠ থেকে লাল কার্ড দেখিয়ে তারপরে বাড়ি ফিরবে, এই প্রত্যয় দীপ্ত ব্যক্ত করার সময় এসে গেছে বন্ধুগণ। কারণ এরা সাম্প্রদায়িকতা করতে চায়, এরা নৈরাজ্য সৃষ্টি করতে চায়, এরা অরাজকতাশীলতা পরিবেশ তৈরি করতে চায়, অস্থিতিশীলতা পরিবেশ সৃষ্টি করতে চায়, ধর্মান্ধতা তৈরি করতে চায়। আর আমরা পরিষ্কার বলি, যদি পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে আসেন, নৈরাজ্য সৃষ্টি করতে চান, অস্থিতিশীলতা পরিবেশ সৃষ্টি করতে চান, তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে যে সক্ষমতা অর্জন করেছে।
আপনারা যদি তৃণমূল কংগ্রেস মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ে তাহলে আপনারা পালাবার পথ খুঁজে পাবেন না। নেপাল শ্রীলঙ্কার এমপিদের মতো ছোট ছোট কাপড় পরে রাস্তায় পালাবার পথ খুঁজে পাবেন না। আপনাদের বিদায় নেওয়ার সময় এসে গেছে, সেভ এক্সিট নেওয়ার। তাই আমরা বলি আপনাদের সকলকে সজাগ সচেতন থাকতে হবে।